হ্যাঁ আমি তো বলি যদি কোনটা চাদা বাস সাজে যেই দলেরই হোক এটার একবার পিটা সাইজ করে দিবে এই বাংলাদেশে হাসিনার জুলুম চলে নাই ষোলো বছরে আমি তো বলি যে যুব সমাজ গর্জে উঠেছে যে জাতি গর্জে উঠেছে সেই জাতিকে আর কেউ জুলুম করতে পারবে না সরকারকে বলবো বেশি তিরিং মিরিং করিও না এত লাফালাফি লাফি করলে বাড়াবাড়ি করলে জনগণ ক্ষেপে গিয়ে এমন এক ফ্লাইং কিক মারবে

আমরা আন্দোলন করছি মুদির বিরুদ্ধে দিদি শুনে লাগছিল কে আন্দোলন করছি দাদার বিরুদ্ধে লাগছে কার কথা কেন আমি যখন আমি যখন আপনার ওই গাজীপুর জেলা কারাগারে নিয়ে যাচ্ছে আমাকে কোর্টে তুললো তখন একজন র্যাব সদস্য আমার বলতেছে হুজুর কোন তো আপনাদেরকে কেন গ্রেফতার করছে আমি বলছি যে দাদারে খুশি করার জন্য এখন র্যাব হাসে আমি কয়েকটি উজুর আমি ঠিকই ধরছেন আপনাদের কোনো দুষ নাই দাদার খুশি করবে আলেমরা রে প্লান করে মাস্টার প্লান করে এই মহিলাকে এটা ভালোভাবে শুনে যান হুজুররা তো মনে করেন যে হুজুররা মনে হয় এমনি এমনি খালি হাসিনার বিরোধিতা করে না ভাই চুয়াত্তর পরবর্তী সময়ে বা পঁচাত্তর পরবর্তী সময়ে ছয় বছর এই হাসিনাকে ভারতে রেখে কয় বছর পঁচাত্তর থেকে একাশি পর্যন্ত ছয় বছর ভারতে রেখে তাকে রয়ের মাধ্যমে ভারতের উচ্চ লেভেলের বিভিন্ন ধরনের সংস্থার মাধ্যমে পড়ায়া শিখায়া বিভিন্ন ভাবে তাকে মোটিভেট করে তাকে তৈরি করা হয়েছে বাংলাদেশে ইসলামকে ধ্বংস করার জন্য আমাকে বলেন এই ষোলো বছরে আপনারা কি দেখছেন আমাদের সবচাইতে বড় মসজিদ জাতীয় মসজিদ মুকাররমে তার বাহিনী বুট পৈরা জুতা পৈরা মুসল্লিদেরকে মসজিদে ঢুকিয়া গুলি করে নেয় বলেন করে নাই এর চাইতে বড় অদ্ভুতন আর কি হইতে পারে বলবেন হুজুর খালি যে বিরোধিতা করি বিরোধিতা করি না ভাই আপনাদেরকে সতর্কতা করি সতর্ক করি যে কত বড় জালিম থেকে আল্লাহ পাক আমাদেরকে মুক্তি দিয়েছে আমিন এটা বুঝবার চেষ্টা করেন আমাদেরকে ভুল বুঝবেন না মনে করবেন না আমরা এই দলের লোক ওই দলের বিরোধিতা করি আমি তো এইজন্য বলছি কেউ যদি নতুন কোনো জুলুম করে যেই দলের হোক আমরা তাকেও ছাড়ব না আমাদের কথা একবারে ক্লিয়ার থাকবে আমরা আল্লাহর বিরুদ্ধে যাবে হাসিনার যেমন বিরোধিতা করছি নতুন সরকার আল্লাহ কিংবা ইসলামের বিরোধিতা গেলে আমরা তারও বিরুদ্ধে দাঁড়াবো ঠিক এটা আমাদের নীতি এটা আমাদের আদর্শ আমরা কোরআনের পক্ষে আমরা আল্লাহর পক্ষে আমরা পৃথিবীর কোন শাসকের পক্ষে না ঠিক রাজ্যাছেন তো ইনশাআল্লাহ হ্যাঁ আমি তো বলি যদি কোনোটা চাদাবাজ সাজে যেই দলেরই হোক এটার একবার পিটা সাইজ করে দিবেন ঠিক এই বাংলাদেশে হাসিনার জুলুম চলে নাই ষোলো বছরে আমি তো বলি যে যুব সমাজ গর্জ উঠেছে যে জাতি গর্জ উঠেছে সেই জাতিকে আর কেউ জুলুম করতে পারবে না কোন জুলুম চলবে না নতুন করে আওয়ামী লীগের মুড়কে নতুন সাদাবাস তৈরি হবে ভিটানি শুরু করে দিবেন একটা লাডে আছে এমন লাডি ঘিনবে শেষ করে দিবেন একবার কোনো চাঁদাবাজি চলবে না ঠিক আছে তো ইনশাল্লাহ আমরা একমাত্র আল্লাহর গোলামি করি পৃথিবীর কারো গোলামি আমরা করি এটা একবার মাথায় ঢুকান আমি প্রত্যেকটা প্রোগ্রামে এটা বলার চেষ্টা করি গোলামি হবে কার গোলাম আমরা কার গোলাম আমাদেরকে মামলা দাও তবু আমরা কার গোলাম আমাদেরকে জেলে দাও কার গোলাম রিমান্ডে নাও কার গোলাম ফাঁসির কাস্তে জুলায় দাও তবুও কার গোলাম আর তুমি প্রধানমন্ত্রী থাকতেও ভারতের গোলাম আমি জেলখানায় গিয়ে আমরা জেলখানায় গিয়ে কার গোলাম আর তুমি প্রধানমন্ত্রী তাই কেও কার গোলাম তাইলে আমরা আল্লাহর গোলাম আল্লাহর গোলামরা দুনিয়াতেও শান্তিতে থাকবে সম্মানের সাথে থাকবে আখেরাতেও সম্মানের সাথে থাকবে ঠিক ঠিক না আর আল্লাহ নিজে বলতেছেন কোরআনে আপনি কি বলবেন ওয়ামিনান নাস মাই ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল আখির মানুষের মধ্যে কিছু লোক আছে যারা সবার সামনে আয়শা ইমানদার সাজে যারা বলে আমরা বড় ইমানদার যারা তাহাজ্জুদের গল্প শোনায় আল্লাহ বলেন ওয়া মা হুম এরা প্রকৃতপক্ষে মুমিন না কাদের কথা বলছে আল্লাহ ওই যকিল লাহুম লা তুফসুদু আল্লাহ বলতেছে সূরাতুল বাকারা দ্বিতীয় পৃষ্ঠা আল্লাহ বলতেছে ওয়াইযা কিলনা লাহুম লা তুফসুদু ফিল ল তোমরা জমিনের মধ্যে ফ্যাসাদ সৃষ্টি করিও না অশান্তি সৃষ্টি করিও না কিন্তু তারা কি কয় قالوا اننا نحن مصلحون قرানে আছে বলতেছে সূরাতুল বাকারা قالوا اننا نحن مصلحون আল্লাহ বলে তোমরা অশান্তি সৃষ্টি করিও না তারা বলে আমরা তো বড় শান্তিকামী শান্তি সমাবেশ করি হেলমেট নিয়ে হাতুড়ি নিয়ে রড নিয়ে বাস নিয়ে শান্তি সমাবেশ করে ঠিক ঠিক না এটা কি শান্তি সমাবেশ আল্লাহ বলে الا انهم هم المفسدون في البلاد এরাই জমির মধ্যে সবচাইতে বড় অশান্তি সৃষ্টি করে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান বলেন না আমিন আজি আছেন ইনশাআল্লাহ এমসি কলেজ সিলেট আমাকে বলেন এমসি কলেজে স্ত্রী কে স্বামীর সামনে সঙ্গবদ্ধ দর্শন করছে কোন দলের লোক অভিজিৎ রায় সরি বিশ্বজিৎ এক হিন্দু ছেলে কুপায় হত্যা করছে কারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশত বলকে ধর্ষণ করে ধর্ষণের সেঞ্চুরি উদযাপন করছে মানিক ওই মানিক ছাত্রলীগ লোক কোন দল আপনি বলবেন কোন অপরাধটা এরা করে নাই আল্লাহ সাইদি রহিম আল্লাহকে একজন নিরপরাধ মানুষকে এত দীর্ঘ সময় কারাগারে বন্দি রেখে হত্যা করে বের করেছে এরা কারা এটা কে না জানে সাইদি রহিম রাজাকার ছিলেন না এটা কে না জানে তবু ওনাকে কেন এইভাবে রাখা হয়েছিল কি অপরাধ কোরআনের কথা বলতেন ভারতের বিরুদ্ধে কথা বলতেন তাই তো আপনি দেখতেন আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক আল্লাহ মাফ করুক কথাটা শুনেন একটু আল্লাহ মাফ করুক আবারও যদি এরা দাঁড়ায় জিততে পারতো প্রত্যেক আলেমের অবস্থা হইতো এই অবস্থা হইতো এটা এখন বুঝবেন না আল্লাহ পাক মুক্তি দিছে তো কিছু যুব সমাজ আলহামদুলিল্লাহ আমাদের দেশের ছাত্র সমাজ খেপে গিয়ে আল্লাহ রহমত করছে তাহলে দেখতেন এইবার আন্দোলনের পরে আলেম মুলামা সহ দেশের পরিস্থিতি আরো কত ভয়াবহ করতো এই সরকার আল্লাহ আমাদেরকে বাঁচাইছে বলেন আলহামদুলিল্লাহ দেখেন আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন ওয়া মাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম

দেখো তাদের সাথে মিলেমিশে চলে فا ইন্নহু মিনহুম সে তোমাদের দলের লোক না সে তোমাদের ধর্মের লোক না সে তাদের লোক আমাকে বলেন হাসিনার প্রতি মুদি এত খুশি তাইলে আল্লাহর কথাই কি বোঝা যায় সে কি আমাদের মুসলিমদের লোক না ওদের লোক কথা বল না কথা বলেন না মুসলিম ভাই কাদের লোক আল্লাহ নিজে বলতেছে মামাইত আল্লাহুম মিনকুম فا ইন্নহু যদি তাই না হবে হাসিনা চলে যাওয়ার সাথে সাথে 54 বছর ধরে যেই বাদ ভারত চলে না সেই বাদ কিভাবে ছেড়ে দিল পানি দিয়া বাসায় নিচ্ছে এত বছর শুনছেন যে ভারত বাংলাদেশ দখল করে নিবে হুমকি দিচ্ছে তার কাটার বেড়া ভাঙিয়ে ফেলতেছে কোনদিন শুনছেন ওমা হাসিনা পুতুলটা তাদের সাজানো গোসানো পুতুল পুতুল বললে তো ভুল হবে যেহেতু আব্দুল মুমিন আব্দুল শৈতান এটা আমি মুমিন কই না আব্দুল শৈতান মন্ত্রী ছিল একটা কইছিল না যে আমাদের সম্পর্ক হলে স্বামী স্ত্রীর সম্পর্ক বলে নাই বলে নাই আমরা বলছি ঠিক আছে তোদের সম্পর্ক যেটা এটা তো অবৈধ সম্পর্ক তাইলে এই মাইয়ারা আমাদের দেশে রাখবো না কর না যে তোরা যেই সম্পর্কের কথা বলিস আজকে আমরা বুঝতে পারলাম বাস্তবেই বাংলাদেশ ধ্বংস হয়ে যাক দেশের মানুষ ধ্বংস হয়ে যাক এই মানুষ সবাই পানিতে বাইসা মরে যাক তবু হাসিনার ক্ষমতা রাখতে হবে তার মানে কি বোঝা যায় হাসিনা তাদের লোক এদেশে ইসলাম ধ্বংস করার জন্য আলেমুল আমাদেরকে জেলে নেওয়ার জন্য এদেশে ইসলামপন্থী সমস্ত দলগুলোকে ব্যঙ্গে চুরমার করে দেওয়ার জন্যই হাসিনাকে দেশের ক্ষমতা আনা হয়েছিল এখনো যদি জাতি সচেতন না হয় আল্লাহ না করুক আরো কোন জালেম আমাদের উপর চাইতে বসতে পারে আমাদের সচেতনতা জরুরি আমাদের আমাদের সচেতনতা জরুরি আমাদের উপর পরীক্ষা আসবে জুলুম আসবে জেল আসবে রিমান্ড আসবে ফাঁসি আসবে কিন্তু মুসলমান আমরা কারো গোলামি করব না আমরা আব্দুল হামিদ খান বাসানি আপনাদের ওই পারে লোক কাছাকাছি তো আব্দুল হামিদ খান বাসানি মরান আব্দুল হামিদ খান বাসানি একটা কথা বলেছিল যে পিন্ডি চেরেছি দিল্লির গোলামির জন্য নয় কি বলেছিলেন পিন্ডি চেরেছি দিল্লির গোলামির জন্য নয় পিন্ডি মানে রাওয়াল পিন্ডি পাকিস্তানের তা আমরাও বলি পিন্ডি ছেড়েছি দিল্লির গোলামীর জন্য নয় দিল্লিও ছেড়েছি ওয়াশিংটনের গোলামীর জন্য নয় আমরা আল্লাহর গোলামি করব কার গোলামি আমাদেরকে নতুন করে কেউ যদি আমেরিকান পন্থী বানাইতে চায় তাইলে বুঝতে হবে এটাও ভুয়া এটার পক্ষে আমরা এই কথাগুলো ভালোভাবে বুঝবার চেষ্টা করবেন প্রিয় মুসলিম উম্মাহ প্রিয় জাতি সচেতন থাকা লাগবে আমরা এই দেশটাকে নতুন করে আর ভাবে কোনো জালেমের দিকে কোনো জুলুমের দিকে নিয়ে যেতে দেবো না

আমি দেখতে চাই ফালা ইআলমন্নাল্লাহুল্লাযিনা সাদাকু ওয়া লা ইআলমন্নাল কাযিবিন তোমাদের মধ্যে কে সত্যবাদী কে মিথ্যাবাদী এটা আমি দেখতে চাই কে সত্যবাদী এবং কে এখন যদি এনে কই মাঠে কে কে আছেন ভারতের বিরুদ্ধে জিহাদে শরিক হবেন সবাই হাত তুলবে তুমি কি তুলবে না শহীদ হওয়ার জন্য তুই আছেন সব হাত তুলবে কিন্তু বাস্তবে কয়জন পাওয়া যাবে একজন পাওয়া যাবে এটা বলি না একজন পাওয়া যাবে এটা বলি না এটা বোয়া এটাও মিথ্যা কিন্তু অনেককেই পাওয়া যাবে না এটা সত্য কি মিথ্যা আল্লাহ পাক ওই কথাই বলেছেন আমরা ওই আল্লাহ পাক যখন সমস্ত রূহগুলোকে সৃষ্টি করেছিলেন তখন আল্লাহ পাক প্রশ্ন করেছিলেন আলাস্তু বি রাব্বিকুম আমি কি তোমাদের প্রভু নই সবাই বলেছিল ক্বালু বালা হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব মুদিও কইছিল এটা কইছিলো বিশ্বাস করেন হ্যাঁ সমস্ত মানুষ বলছিল হা ফে আমাদের বাবু কিন্তু পৃথিবীতে আয়সা কেউ জালিম হয়েছে কেউ বিদর্ভী হয়েচ্ছে আল্লাপক বলেন ভলাইয়া আলমন্নল্লা হুল্লা দিন সদা কু ভলাইয়া লমন্নলকা দিবি আমি আল্লাহ দেখবার চাই তোমাদের মধ্যে কে সত্যবাদী কে মিথ্যাবাদী কে আল্লাহর সাথে কৃত ওয়াদা সত্য প্রমাণ করেছ আর কে আল্লাহর সাথে ওয়াদা মিথ্যা প্রতিপন্ন করেছ আল্লাহ পাক কি ওয়াদা দিয়েছিলেন ইন্নাল্লাহু আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াক্তুলুনা ওয়া ইয়ুক্তালুন ওয়া'দান আলাইহি হাক্কা ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা الله شطونا متى شرطونا ميتا إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزولا جبكتي إيمان بي نكعام القربة إيمان بي نكعام القربة شبكتي جنات الفردوس زبا سبحان سبحان الله ولكن الله الله إن الله اشترى من المؤمنين أنفسهم وأموالهم بأن لهم الجنة ممن در مدة كي الله رشته بفشا ويت كي بفشا إن الله اشترى من المؤمنين أموالهم وأنفسهم

খালি মার খাবো না দিব মাঝে মাঝে দেওয়া লাগবে ইমানের জন্য দিনের জন্য এক মুমিন আর এক মুমিনের সাথে না মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি ফামিনহুম মান ক্বাদা নাহবাহু ওয়া মিনহুম মান ইয়ান্তাজির ওয়া মা বাদালু তাবদীলা আল্লাহ বলেন মুমিনদের পক্ষ থেকে এক দল আমার সাথে যে ওয়াদা করে এসেছিল দুনিয়ায় আয়শা আল্লাহর রাস্তায় জীবন দিবে সেই ওয়াদা কে পূরণ করেছে মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু তাদের মধ্যে কেউ কেউ সত্যবাদী ওয়া মিনহুম আবার অনেকেই শাহাদাতের জন্য অপেক্ষা করতেছে আমার সব জায়গায় এই দায়িত্বটা আমি পালন করার চেষ্টা করতেছি যুব সমাজ টিকটক ফেসবুক ফেসবুক লাইকি এরপরে মদ জুয়া গাজা হিরোইন পেন্সিডিল ইয়াবা কিংবা নারীর পিছনে ছুটা ও মুসলিম উম্মার যুবক এটা তোমার কাজ নয় ভাই এটা তোমার কাজ নয় তোমাকে সচেতন থাকতে হবে তুমি মোহাম্মদুর রসুল্লাহ উম্মদ তোমাকে নামাজ হতে হবে তোমাকে দিনদার হতে হবে তোমাকে গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মৃত্যুবরণ করলো অথচ জিহাদের শাহাদাতের তামান্নাই করলো না সে ব্যক্তি নিফাকের অবস্থায় মৃত্যুবরণ করলো কিসের অবস্থায় নাউজুবিল্লাহ বলেন মুনাফিকের মৃত্যু নাউজুবিল্লাহ বলেন হাই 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 আফসোস আমি আল্লাহর পথে দ্বীনের পথে যুদ্ধ করার জিহাদ করার তামান্নাই রাখলাম না